এই তুমি এখানে কি করছো?
ও মা, কি ব্যাপার, এত সুন্দর করে সেজে গুজে কোথাও যাচ্ছ নাকি?
ভালো আছে।
ও মা, দারুণ লাগছে। কোথায় যাচ্ছ গো?
কোথায় যাব বলো?
কেন,
আচ্ছা, এটা কি মাস বলো তো?
কি মাস?
হ্যাঁ, এটা কি মাস?
এটা তো আষাঢ় মাস, তাই না?
না,
আষাঢ় মাস শেষ হয়ে গেছে?
আষাঢ় মাস শেষ হয়ে আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম দিন।
ও মা, তাই বুঝি।
তুমি ভুলে গেছো?
ও, এবার বুঝতে পেরেছি।
দেখো, আমি সব কিছুই সেজেছি, কিন্তু একটা জিনিস বাকি আছে।
আমি বুঝতে পেরেছি তোমার কোনটা বাকি আছে।
এনে দেবে?
তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে,
যাবো আর আসবো, তারপরে তুমি বলবে যে আমি সঠিক তোমার জিনিসটা এনেছি কিনা। ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি এনো।
ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু গুছিয়ে নিই, তারপরে আমি তোমার ওইটা আগে নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এখনো আসছে না কেন? কত সময় হয়ে গেল।
এই তো এসে গেছি। কি গো, অপেক্ষা করছো খুব?
হ্যাঁ, কখন থেকে অপেক্ষা করছি, তুমি আসছোই না, এত দেরি হলো কেন?
ঠিক আছে, তোমার অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি। আর সঠিক জিনিসটা এনেছি কিনা সেটাও দেখতে হবে। আচ্ছা, হাতটা এগিয়ে দাও, হাতটা এগিয়ে দাও, হাতটা এগিয়ে দাও। আচ্ছা,
হুম,
এই নাও, দেখো তো এটা সঠিক জিনিস আছে কিনা।
একদম সঠিক জিনিস, এটাই আমি চাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখি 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 তোমার হাতটা দেখি। ও মা, এইভাবে তো ঢোকাতে গেলে কাঁচের তো ভেঙে যেতে পারে। তুমি এক কাজ করো, তুমি একটু একা একা পরে নাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুমি পরে রেডি হও, আমি তারপরে তোমাকে এসে দেখবো কেমন লাগছে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, চট করে পরে ফেলো, আসছি আমি।
এই কোথায় গেলে, তাড়াতাড়ি এসো।
হয়ে গেছে তোমার? ও আচ্ছা, ও তোমার হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ,
ওই দেখি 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 দেখি, বাহ, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, ভালো হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
Thank you. আরে থাক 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 থাক, এই বাবা।